আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর এই ইউনিটে চান্স পেতে চাও, তোমার কিন্তু তিনটা সাবজেক্টে ভালো করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ। এর মধ্যে কেমিস্ট্রি কিন্তু অনেক ইজি, খুব সহজে এখানে মার্ক ওঠানো যায়, সবগুলোই মোটামুটি থিওরিটিক্যাল। আর ম্যাথ থেকে যে প্রশ্ন আসে এগুলোও কিন্তু অনেক ইজি হয় এবং সহজে আনসার করে ফেলা যায়। তো আমাদের ঝামেলাটা কোথায় হয় জানো? ফিজিক্সে। ফিজিক্সের প্রশ্ন কিন্তু একটু ট্রিকি হয়, তো আমাদের মার্কটা ওঠানো একটু কঠিন হয়ে পড়ে। এই কারণে কিন্তু অনেকে চান্সটাই মিস করে ফেলে। টপ তো করতে হলে আমাদের ফিজিক্সটা আরও ভালো করে পড়তে হবে, তাই না? তো ফিজিক্সে ভালো করতে হলে আমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মাথায় রাখতে হবে। তো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো নিয়েই ভাইয়া আজকে কথা বলবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, ফিজিক্সের যে ব্যাপারটা ঘটে, তোমার প্রিপারেশন খারাপ হতে পারে এবং ভালো হতে পারে, আবার ভালো হয়েও তোমার কনফিডেন্সের সমস্যা হতে পারে। তো এই বিষয়গুলো ওভারকাম করতে হলেই আমার দেখানো এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তুমি যদি কাজে লাগাও, তাহলে মোটামুটি তোমার প্রিপারেশনটা আরও মজবুত করে তুলতে পারবে। তো চলো শুরু করি। দেখো, আমাদের টিপস নাম্বার 1, আমাদের কি করতে হবে জানো? আমাদের করতে হবে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস, বা জেইউ এ ইউনিটের যে বিগত সালের কোয়েশ্চেনগুলো এসেছে এগুলো কিন্তু আমাদের অ্যানালাইসিস করে ফেলতে হবে। দেখো, কোয়েশ্চেন অ্যানালাইসিসের অনেক উপকারিতা আছে। তোমার প্রিপারেশন অনেক ভালো হইতে পারে, কিন্তু তুমি জানো না প্রশ্ন কি আসবে। অ্যাডমিশনে যদি তুমি চান্স পেতে চাও অথবা তুমি টপ র্যাঙ্ক করতে চাও, তোমার কিন্তু কোয়েশ্চেন অ্যানালাইসিস করেই যেতে হবে। এই অ্যানালাইসিস যদি তুমি করতে পারো, তুমি আগে থেকেই জানতে পারবা যে প্রশ্ন কি কি আসবে। পরীক্ষার হলে কিন্তু তুমি এত কিছু চিন্তা করার টাইম পাবা না। তোমার প্রশ্ন দেখতে হবে, উত্তর করতে হবে, প্রশ্ন দেখতে হবে, উত্তর করতে হবে, এত টাইম কিন্তু তুমি পাবা না। তো আমাদের প্রথম কাজটা কি, যে এই ইউনিটে যে প্রশ্নগুলো আসে এগুলো আমাদের অ্যানালাইসিস করতে হবে। ওকে, তো দ্বিতীয়ত আমাদের কি করতে হবে, আমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। জেইউ এই ইউনিটের কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। তো এর সাথে তুমি কি করতে পারো, এর সাথে তুমি ডিইউ এ ইউনিটের কোয়েশ্চেন ব্যাংকটাও সলভ করতে পারো। তবে তোমার জন্য ম্যান্ডেটরি হচ্ছে জেইউ এ ইউনিটের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করা। ওকে, বুঝতে পারছো? ওকে, তো নেক্সটে আমাদের কি করতে হবে, আমাদেরকে সব ফর্মুলা এবং শর্টকাট আমাদের ঠোঁটস্থ করে ফেলতে হবে ভাইয়া। ওকে, তো এই ফর্মুলা এবং শর্টকাট এগুলো যদি তুমি ঠোঁটস্থ করে ফেলতে পারো, তাহলে ম্যাথে কিন্তু তোমার তেমন একটা প্রবলেম হবে না। এরপরেও আমরা যেটা করতে পারি, আমরা বেশি বেশি এক্সাম দিব। এই কাজগুলো তোমার যখন হয়ে যাবে, তুমি যখন কোয়েশ্চেন অ্যানালাইসিস করবা, দেন তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা, তারপর তোমার কাজ হচ্ছে সব ফর্মুলা এবং শর্টকাট আবার নতুন করে তোমাকে ধার দিতে হবে, বুঝেছো? তো এই জিনিসগুলো তুমি যখন করে ফেলবা, তারপর তোমার কাজ কি, তারপর তোমার কাজ হচ্ছে বেশি বেশি এক্সাম দেয়া।
তুমি প্রত্যেক দিন এক্সাম দিবা, সেটা মিনি এক্সাম হইতে পারে, ওভারঅল এক্সাম হইতে পারে, চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হইতে পারে এবং টপিক ওয়াইজ এক্সাম হইতে পারে, বা তুমি ওভারঅল পুরা ফিজিক্স ফার্স্ট পেপার অথবা পুরা ফিজিক্সের এক্সাম দিবা। তো এক্সামগুলো যখন দিবা তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, ওকে? তো এরপরেও তুমি যদি করতে পারো, এই কাজগুলো করলে মোটামুটি তোমার একটা প্রিপারেশন গুছিয়ে যাবে। এরপরে তুমি যে কাজটা করতে পারো, তুমি মেইন বইয়ের যে অনুশীলনের এমসিকিউগুলো আছে এগুলো তুমি সলভ করে ফেলবা। তো এই কাজগুলো তুমি যদি করে ফেলতে পারো, তোমার 20 পাও কেউ আটকাইতে পারবে না। যেটা আটকাবে সেটা তোমার কনফিডেন্স। সবচেয়ে এই কাজগুলো করার পরেও তোমার চান্স যেটা মিস করাবে সেটা হচ্ছে তোমার কনফিডেন্স। এখানে সবচেয়ে বড় হাতিয়ারটা কি জানো? তোমার কনফিডেন্স। তো এই কনফিডেন্স বাড়াইতে হইলে তোমার বেশি বেশি এগুলো তো করতে হবেই, তার সাথে তোমার লাগবে কিছু গাইডলাইন। তো এই গাইডলাইনগুলো তুমি কোথায় থেকে নিবা ভাইয়া? তুমি যদি আমাদের সাথে লেগে থাকো, আমাদের পেইড কোর্সে ভর্তি হও বা না হও, তোমার কিন্তু গাইডলাইন দরকার। দেখো আমাদের কিন্তু একটা কোর্স আছে, এই কোর্সে মোটামুটি আমরা জাহাঙ্গীরনগর এ ইউনিট এবং ডি ইউনিটের মোটামুটি সবকিছুই কভার করে ফেলি। এখানে আমরা লেকচার তো দেই, আমাদের 60+ লাইভ ক্লাস আছে, 35+ রেকর্ডেড ক্লাস আছে। তো এগুলার পাশাপাশি আমরা তোমাদের প্রস্তুতিটাকে আরও গোছানোর জন্য আমরা কতগুলো এক্সাম নেই তোমরা দেখো, সিক্রেট সাজেশন, সিক্রেট ফাইল, এগুলো তো আলাদা কথা, এগুলো হচ্ছে আমাদের স্পেশাল ফিচার, বুঝেছো? তো জেনারেল যে ফিচারগুলো আছে এগুলো তুমি দেখো, আমাদের লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, এগুলো তোমার এই প্রস্তুতি গোছাবে এগুলা। তারপর তোমার যে কনফিডেন্স বিল্ড আপ, এটা করবে তোমার লাইভ এক্সামগুলা। তো এক্সামগুলো যখন তুমি দিয়ে ফেলবা, তোমার মধ্যে আলাদাই একটা কনফিডেন্স চলে আসবে। যখন তুমি দেখবা লিডার বোর্ডে তোমার নামগুলো উপরে চলে গেছে, তখন কিন্তু তোমার মধ্যে আলাদাই একটা কনফিডেন্স চলে আসবে। হলের মধ্যে তোমার কনফিডেন্স না থাকলে তোমার প্রস্তুতি যত ভালোই হোক না কেন, তোমার কিন্তু চান্সটা মিস হয়ে যাবে ভাইয়া। তোমার কনফিডেন্স কিন্তু মোটিভেশন থেকে আসে না ভাইয়া, কনফিডেন্স আসে কোথায় থেকে? তোমার কনসিস্টেন্সি থাকে। কনসিস্টেন্সি তুমি যে বজায় থাকতে চাও, তোমার একটা কোর্সে থাকা উচিত বলে আমি মনে করি। তো তুমি দেখো আমাদের এই কোর্সটা একদম JU A and D unit focused, okay? অন্য কোনো ইউনিভার্সিটি না। এখানে যারা যে ভাইয়া আপুরা আছে সবাই জাহাঙ্গীরনগর এ আর ডি ইউনিটের স্টুডেন্ট। তো দেখো আমাদের এই কোর্সে যদি তুমি ভর্তি হয়ে যাও, তাহলে মোটামুটি তোমার প্রিপারেশন কিন্তু অনেক গুছিয়ে যাবে। আর ফিজিক্সের ক্ষেত্রে যেটা বললাম, তুমি যদি এই জিনিসগুলো ফলো করতে পারো, একদিন বেশি পড়বা একদিন কম পড়বা এরকম না, একটা কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। বেশি কম পড়তে পারো, কিন্তু একদিন খুব বেশি পড়লে আরেকদিন পড়লাই না, এটা করলে কিন্তু তোমার ডিসিপ্লিন নষ্ট হয়ে যাবে ভাইয়া। তো এই যে তোমার আমি কিছু প্রসেস বলে দিছি, এগুলো তুমি ফলো করো, তারপর দেখো তোমার প্রিপারেশনটা আরও কীরকম হয়। তুমি যখন এক্সাম দিতে থাকবা তখন তুমি নিজে নিজের প্রোগ্রেসটা বুঝতে পারবা। তো এই পর্যন্তই ছিল ভাইয়া, আসসালামু আলাইকুম।